এবার উনি পাইছে। এটা এটা দেখেন হুমায়রা একটা টিকটিকি পেয়ে কি করলো, এটার হাল, এটার জগৎ থেকে উড়াইয়া দিছে। শেষ। আম্মু যাবে গা তো, যাবে গা, এই যে লড়ে লড়ে আম্মু লড়তেছে, লড়ে লড়ে, এটা ধরো ধরো। কোথায় পেয়েছো এটা আম্মু? আর নাই তো, এটা এটা এটাকে ভালো করে মারো, এটা মরে নাই তো, এটা মরে নাই তো, এটা ভালো করে মারো। দেখ কি করছে, ঘুরছো কেন তুমি? আবার বাইরে যাবা? হুম, এক কিউটি, তুমি কি করছো? দেখ বুলবুলিরে দেখছে, হুমায়রারে দেখছে, এখন আর উনি স্থির থাকবে না, উনি এখন একেবারে। হুম, দাও তুমি মারো, এটা মারো মারো, আসো। কি মারা শেষ? কি করবে না কি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে দুজনের বান্দরামি। হুম, এই যে এবার এবার উনি পাইছে। এটা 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 চলে গেল তো, এটা চলে গেল না। মারো মারো তুমি মারো। পচা আমাদের ঘরে কেন এসছে? পচা টিকটিকি, পচা টিকটিকি ভালো না। দেখছেন দেখছেন আপনারা দেখছেন বুলবুলি কেমনে ধরে হুমায়রা রে, পিচ্ছি হইয়া কেমনে ধরে।
কিভাবে রেডি হইতাছে দেখেন। এই যদি হয় অবস্থা কেমনি কি। হ্যাঁ আমার আসতে আয় আয়, আসতে হুমু আসতে দিতে হয়। তুমি বড় না, তুমি বড় না বাবা, ও ছোট বাবু না, তুমি এত জোরে দিলেও ব্যথা পাবে বেশি। খেপটে দিতেছে, আবার ধরবো। দুনিয়ার পাজি, দুনিয়ার পাজি এটা।